আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে দুইশো বাহান্নটি পদে নতুন বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা শুধুমাত্র জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। সো আজকে আমি এই ভিডিওতে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই আমাদের ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে আপনারা সকল কিছু বুঝতে পারবেন কিভাবে আবেদন করবেন এবং আপনাদের আবেদনের সময়সূচি কত তারিখ থেকে কত তারিখের মধ্যে এবং বয়স কত প্রয়োজন সে সকল বিষয়ই বুঝতে পারবেন। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রথমেই রয়েছে জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা বা রসায়নে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। তো দুই নম্বর রয়েছে উচ্চমান সহকারী, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে, পদ সংখ্যা সাতটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এবং এরপর রয়েছে স্টোর হাউসম্যান, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে, পদ সংখ্যা রয়েছে দশটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর চার নম্বরে রয়েছে স্টোর হাউস সহকারী, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং পদ সংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এরপর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি শব্দে সত্তর শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে পাঁচচল্লিশ শব্দ গতি থাকতে হবে। এরপর ছয় নম্বরে রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ চারটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে রসায়নবিদ্যা সহ স্নাতক বা সমানের ডিগ্রি। এরপর সাত নম্বরে রয়েছে সহকারী এক্সামিনার, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন এবং পদ সংখ্যা রয়েছে তিনটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা বা গণিত বিষয় সহ বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এরপর রয়েছে ক্যাশিয়ার, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগ বা কমার্স থেকে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এরপর রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ চারটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ল্যাবরেটরি বিজ্ঞানে ডিপ্লোমা থাকতে হবে। এরপর রয়েছে নার্স, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদ চারটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত নার্সিং কলেজ বা ইনস্টিটিউট হতে অনন্য তিন বছরের নার্সিং এর ডিপ্লোমা থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ তিপ্পান্নটি, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে স্টোরম্যান, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ বিশটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে তেরো নম্বর জুনিয়র টাইপ কিপার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে টেলিফোন অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ আটটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে মোয়াজ্জেন, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে আলিম পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে ডার্ক রুম টেকনিশিয়ান, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে, পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং এরপর রয়েছে কম্পোজিটর, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে মিডওয়াইফ ওয়াইফ নয় হাজার তিনশো থেকে বেতন বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ধারী ধাত্রীবিদ্যায় বিদ্যায় সনদপ্রাপ্ত এবং সাধারণ নার্সিং পেশায় চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো এবং পদ সংখ্যা নয়টি, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে বাইন্ডার, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো, পদ সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বুক বাইন্ডিং এর কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে ট্রেসার, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো, পদ সংখ্যা চারটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে আয়া, বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, পদ তিনটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এরপর রয়েছে এমটি ক্লিনার, বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদ একটি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে ফায়ারম্যান, বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা এবং পদ সংখ্যা রয়েছে চোদ্দটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এখানে কিছু শারীরিক যোগ্যতা প্রয়োজন। আপনাদের শারীরিক যোগ্যতা উচ্চতা প্রয়োজন পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন তো একশো দশ পাউন্ড, বুকের মাপ তিরিশ ইঞ্চি থেকে বত্রিশ ইঞ্চির মধ্যে হতে হবে। এরপর রয়েছে অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা এবং পদ রয়েছে ষোলোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে লস্কর, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদ একটি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে ওয়ার্ড বয়, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদ রয়েছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে ফিল্ড হেলথ ওয়ার্কার, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদ রয়েছে একটি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবে। এরপর রয়েছে অদক্ষ শ্রমিক, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদ রয়েছে উনপঞ্চাশটি। এখানে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশ করলে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে খাকরব, পদ রয়েছে সতেরোটি এবং বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা এবং অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় পাশ করলেই এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ওয়াশারম্যান, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদ রয়েছে দুইটি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ পাশ বা পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে বারবার, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদ একটি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সো এই মোট দুইশো বাহান্নটি পদে আপনারা আবেদন করতে পারবেন আবেদনের বা আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। এরপর রয়েছে আপনাদের বয়স হতে হবে, প্রার্থীদের বয়স পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সো আপনাদের বয়স হতে হবে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। এরপর আসি আবেদনের সময়সীমা কত তারিখে কত তারিখের মধ্যে। আপনাদের আবেদনের সময়সীমা এগারোই মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে শুরু হয়ে পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত চলবে। এবং আবেদনের সময় আপনাদের যে কাগজপত্র লাগবে তা হলো অনলাইন আবেদনের প্রার্থীর নিজের রঙিন ছবি, দৈর্ঘ্য তিনশো গুণ তিনশো পিক্সেল প্রস্থ এবং স্বাক্ষর তিনশো গুণ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সম্পূর্ণ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। এবং আপনারা আবেদন কিভাবে করবেন? আবেদন করবেন আগ্রহী প্রার্থীগণ কোনো ব্রাউজারে গিয়ে B N D C P dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন এবং অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়মাবলী B N D C P Teletalk dot com dot B D ও নেভি ডট মিল বিডি ওয়েবসাইটে পাওয়া যাবে। এবং আপনাদের এখানে আবেদনের সময় বা আপনাদের যে টাকাটা দেয়া লাগবে তা অবশ্যই টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং এক হতে ক্রমিক নং আঠারো নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ মোট একশো বারো টাকা এবং ক্রমিক নং উনিশ হতে বত্রিশ নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ ফি বাবদ ছয় টাকা মোট ছাপ্পান্ন টাকা এবং অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে সকল পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা মোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ আছে যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পেমেন্টটি পরিশোধ করবেন। এখানে আপনারা কীভাবে এস এম এস করবেন সেই উদাহরণ দেওয়া আছে, এগুলো দেখে আপনারা এস এম এস করতে পারবেন। এবং প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনাদের এই B N D C P dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে বা নৌবাহিনীর নিজস্ব ওয়েবসাইটে প্রকাশিত হবে এবং আপনাদের ফোনে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। এবং আপনাদের মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে তা হলো সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। এরপর পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদপত্রের এক সেট ফটোকপি এবং তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দাখিল করতে হবে। এরপর রয়েছে জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর অথবা পৌর চেয়ারম্যান অথবা মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র কর্তৃক প্রদত্ত সনদপত্র থাকতে হবে। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার পুত্র অথবা কন্যা হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সনদপত্র প্রয়োজন হবে এবং আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র থাকতে হবে। এরপর আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত সনদপত্র প্রয়োজন হবে এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র অথবা ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে এবং বৈধ জাতীয় পত্রের মূল কপি পরিদর্শন প্রদর্শন করতে হবে এবং এক কপি প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে এবং চারিত্রিক সনদপত্রে এবং সত্যায়ন করার ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মকর্তার নামযুক্ত সিল সহ স্বাক্ষর থাকতে হবে। তো এই ছিল আজকের ভিডিও।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওটা দেখতে পারেন। সো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।